নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই অক্টোবর মাস কেমন যাবে, এই অক্টোবর 2025 আপনার জীবনে কী এমন পরিবর্তন আনবে, কী এমন চেঞ্জ আনবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনার থাকতে হবে। এই মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এতদিন থেকে যে মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো ছিল সেগুলো পূর্ণ হচ্ছিল না, এই অক্টোবর মাসে কোন দিক থেকে সে আপনার আশাগুলো পূর্ণ হবে বা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হবে এবং সেগুলো জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত কোনো অংশ স্কিপ না করে প্রত্যেকটা অংশ দেখুন। এবং দেখার আগে বলবো, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটাকে অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, অন্যান্যদের মতো বিভিন্ন জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রতিদিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে হবে। বা যারা অনেক দূরে থাকে, যাদের পক্ষে আসা সম্ভব নয়, অনলাইন তো আছেই, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে। তারা আপনার ফোনে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো দেওয়ার পরে, এবং যদি জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান। দুই হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এবং এই হস্তরেখার উপর বিচার করে এবং আপনার জন্মকুণ্ডলীর উপর বিচার করে ডিটেলস আপনাকে আমি প্রতিকার প্রতিবিধান জানাবো, পুরো প্রেডিকশনটা আপনাকে ওভার টেলিফোনে জানাবো। অডিও কল বা ভিডিও কল যেটা আপনার কমফোর্টেবল মনে হবে সেখানে উনি কথা বলতে পারবেন। জ্যোতিষ মানেই কোনো 2 মিনিট 1 মিনিটে কোনো ম্যাজিক বা জাদু কিছু নয়। এই বিভিন্ন জায়গায় যে অ্যাড দেখতে পান যে 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, এগুলোর আমি ঘোর বিরোধী, এগুলোর জন্য যোগাযোগ করবেন না, কারণ বশীকরণ কনসেপ্টটাকে আমি পুরো বিশ্বাস করি না, এটা একটা ফেক সাবজেক্ট। যাই হোক, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না। আগে প্রথমে আমাকে বলতে দিন যে আপনার সমস্যার কথা, সেই সমস্যার কথাগুলো জানাবো কীভাবে? আপনার জন্ম ছক দেখে, জন্মকুণ্ডলী দেখে। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, যেটা আগে পেরিয়ে গেছেন, অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, এখন আপনার কোন সময় চলছে বা কোন দশা অন্তর্দশা দিয়ে পার হচ্ছেন বা কী আপনার জীবনের মানে পরিস্থিতি চলা উচিত, সেই বিষয়ে আলোচনা করব। তারপরে আসবো ভবিষ্যৎবাণী। এই অতীতে জীবনের কথা, বর্তমান জীবনের কথা যখন আপনার কাছে মিলে যাবে, যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা মেনে চলবেন বা ফলো করবেন। এটা করা উচিত। এইভাবে আমি প্রেডিকশন দিতে ভালোবাসি। যাই হোক, প্রথমে আজকে যে আলোচনা আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অক্টোবর মাসে কী এমন পরিবর্তন ঘটতে চলেছে, এই সেটা পরিবর্তন হওয়ার আগে প্রথমে গ্রহগত পজিশনগুলো একটু বলে নিই। যে মেষ রাশি সাপেক্ষে রাশি থেকে দ্বাদশ স্থানে শনির আবির্ভাব, রাশি থেকে তৃতীয় বৃহস্পতি, পঞ্চম স্থানে কেতু, ষষ্ঠ স্থানে রবি বুধ, সপ্তমে মঙ্গল, একাদশে রাহু।
এটা গ্রহগত পজিশন। এর প্রথম বলবো শরীর স্বাস্থ্য, হেলথ ইস্যু নিয়ে। তো হেলথ is wealth, শরীর ধরুন ভালো থাকলে সব কিছুই ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে অনেকে চিন্তার বিষয়, অনেকের উদ্বেগের বিষয় ছিল, কারণ শরীর স্বাস্থ্য যাদের ব্যথাজনিত সমস্যা নিয়ে যারা ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের এই সময় একটু প্রবণতাগুলো বাড়তে পারে। বিভিন্ন আর্থ্রাইটিস প্রবলেম বা নার্ভ রিলেটেড কোনো প্রবলেম নিয়ে একটু কমপ্লিকেশান আসতে পারে। বাকি সব ওভারঅল যথেষ্ট ভালো আছে, কোনো অসুবিধা কিছু নেই। পরবর্তী যেটা বলবো, সবথেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, অর্থনৈতিক জীবন। এই এতদিন থেকে প্রচুর ধার বা দেনা বা লোনে আপনি জর্জরিত হয়ে চলেছিলেন, বা প্রচুর ধার দেনা আপনার বেড়ে যাচ্ছে দিন দিন। অর্থনৈতিক গ্রাফ লেভেল অনেক নিচের দিকে নেমে গেছিলো, অর্থনৈতিক জায়গাতে সেভাবে সুরাহা পাচ্ছিলেন না। এবার কিন্তু অর্থনৈতিক জায়গা যথেষ্ট ভালো হবে, কারণ এই রাশি থেকে দ্বিতীয় পতি শুক্র সে পঞ্চম স্থানে বসে আছে। এটা কিন্তু একটা অনেকটা শুভ দিক কিন্তু বহন করে। বিভিন্ন ক্ষেত্রে ফিনান্সিয়ালিভাবে তার অ্যাম্বিশনগুলো, তার সুখ সৌন্দর্যগুলোকে ধরে রাখার জন্য বা ঐশ্বর্য ধরে রাখার জন্য সেটা একটা কিন্তু ভালো পজিটিভ সাইন নিয়ে আসবে। অর্থনৈতিক জায়গা যথেষ্ট ভালো যাবে, আর্থিক টানটা কিন্তু মিটবে। যে আর্থিক যে সমস্যা ছিল, মানে ধার দেনা বেড়ে যাওয়া বা যে কোনো ক্ষেত্রে ফিনান্সিয়ালিভাবে একটা সমস্যা কমপ্লিকেশন ছিল, সেই সমস্যাটা হলো অনেকটা কিন্তু মিটে যাবে কিন্তু। এরপরে যেটা বলবো, সবথেকে যেটা উল্লেখযোগ্য যে বিষয় হচ্ছে প্রেম বিষয় নিয়ে। এই প্রেম হচ্ছে পঞ্চমে যেহেতু কেতুর আবির্ভাব, তাহলে প্রেমের জায়গাটা ভালো কীভাবে বলি, কারণ এখানে প্রেম থেকে কোনো কারণে একটা বিট্রে হয়ে যাওয়া, কোনো কারণে ব্রেকআপ হয়ে যাওয়া, কোথাও দেখবেন একটা আপনার ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, হঠাৎ করে তর্ক বিতর্ক, মতের মিল একটা সমস্যা হওয়া, মানে প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টা কিন্তু আমি ভালো কিন্তু বলবো না। প্রেম কিন্তু অক্টোবর মাসের জন্য আপনার ভালো দেবে না। প্রেম থেকে কোথাও আপনার ঠকতে হতে পারে, বা প্রেম থেকে কোথাও আপনাদের মধ্যে দুজনের মধ্যে ফাটল তৈরি হতে পারে, বা কোথাও দেখবেন আপনার মনের মানুষটির কোথাও কোনো কমিটমেন্ট আপনি রাখতে না পারার জন্য আপনাকে প্রচুর ভৎসনা সহ্য করতে হবে, বা প্রচুর মিথ্যা কোনো ব্লেম দিতে পারে, সেই মিথ্যা ব্লেমের উপরে কোনো সমস্যা হয়ে সম্পর্কগুলো ভেঙে যেতে পারে। সেগুলো থেকে একটু সচেতন থাকা অবশ্যই কিন্তু দরকার আছে। বিবাহ নিয়ে যাদের বলবো, যাদের এতদিন থেকে বিয়ে কোনো মতেই হচ্ছিল না, বিয়ের কোনো মতেই তার সাকসেস হচ্ছে না, বিয়ে দেখে বিয়ের জন্য সম্বন্ধ দেখে দেখে হয়রান হয়ে যাচ্ছিলেন, প্রচুর সম্বন্ধ আসছে, আজকে ওখান থেকে কালকে ওখান থেকে, এরকম সম্বন্ধ প্রচুর দেখছিলেন, সেই সম্বন্ধ বিয়েগুলো হচ্ছিল না। এবার কিন্তু সেই বিয়ের জায়গাটা কিন্তু ফাইনাল হতে চলেছে। আপনার মনের মতো একটা সম্বন্ধ কিন্তু আসবে, যেটা আপনার চোখে কিন্তু লাগবে। আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনার জীবনে কিন্তু এমন এক পুরুষ বা এমন এক স্ত্রী আসবে যেটা আপনার জীবনকে মানে অত্যন্ত ভাবাবে বা অত্যন্ত আপনাকে আপ্লুত করবে, যে তার প্রতি আপনি আকৃষ্ট হয়ে পড়বেন। সেই সম্বন্ধে আপনার কিন্তু ফাইনাল হওয়ার প্রবণতা বেশি। এবং বিয়ের জায়গাতে কি হয়, যখন কোনো বিয়ে ফাইনাল করতে চলেছেন সেক্ষেত্রে কিন্তু একবার বারবার ধরে বলবো যে জটক বিচার করে কোনো বিয়ে করা উচিত। কারণ উইদাউট জটক বিচারে কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে যাওয়া, সেটা নিয়ে একটা কমপ্লিকেশান আসতে পারে, সেটা নিয়ে একটা সমস্যা আসতে পারে। তাই বিবাহ ক্ষেত্রে কিন্তু একটা কিন্তু সমস্যা লেগেই থাকবে, সেগুলো কিন্তু এত ভালো নয়। বিবাহের জন্য কিন্তু বলবো জটক বিচার কিন্তু একটা করে পরে বিয়ের পিঁড়িতে বসা উচিত বা বিবাহ ফাইনাল করা উচিত। এই এখন কিন্তু বিয়ের ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি, মানে বিয়ের যোগটা হয়তো বিয়েটা পরে করছেন, কিন্তু বিবাহের একটা মনস্থির হয়ে গেলো এই জায়গায় ফাইনাল, এটা এখানে বিয়ে হবে, এটা ফাইনাল। কিন্তু ফাইনাল করার আগে জটক বিচারটা করে পরে ফাইনাল করা একান্তই উচিত বলবো। তবেই ম্যারেজ লাইফটা কিন্তু আগামী দিনে অনেক সুখের হবে। বিবাহ যাদের অলরেডি হয়ে গেছে, যাদের বিবাহিত জীবন অলরেডি দেখুন এখানে যথেষ্ট ভালো যাবে। বিবাহিত জীবনে যাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কোনো রকম আইনি জটিলতা, আইনি ঝামেলা যাদের চলছিল, সেই সব ঝামেলাগুলো মিটে গিয়ে সম্পর্ক আপনাদের কিন্তু মধুর হবে। ম্যারেজ লাইফ কিন্তু মোটের উপর কিন্তু যথেষ্ট ভালো বলবো। ব্যবসা ক্ষেত্রে কিন্তু নতুন বা যারা ব্যবসা করতে শুরু করতে চলেছেন একটু থেমে যান। যারা শুরু এখনও করেননি একটু থেমে যান, ভেবেছেন অক্টোবর মাসে শুরু করবেন, এই সময় কিন্তু আপনার জন্য ব্যবসাটা ভালো হবে না শুরু করাটা। যারা এক্সিস্টিং ব্যবসা করছেন, আগে থেকে শুরু করেছেন, ব্যবসা চলছে কন্টিনিউ, তাদের জন্য ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো। বিভিন্ন খাদ্যদ্রব্যের সামগ্রী, যারা খাবার জিনিসে কোনো ব্যবসা করেন, হোটেল রেস্টুরেন্ট হতে পারে বা যে কোনো খাদ্যদ্রব্যের জিনিসের কেনাবেচা ব্যবসা হতে পারে বা যে কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট হতে পারে, এগুলো কিন্তু ভালো চলবে। এবং ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জন্য ভালো, বিভিন্ন গাড়ির জন্য ভালো, বিভিন্ন শোরুম বা এক্সচেঞ্জ করার জন্য ভালো, বা কোনো রকম যারা বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির উপরে বা কোনো শেয়ার ট্রেডের উপরে ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রমোটিং ব্যবসা ভালো হবে এবং বিভিন্ন বাড়ি তৈরির যে আসবাবপত্র সেই সব জিনিসপত্র, ফার্নিচারের দোকান ভালো হবে। যদি কোনো সময় আপনি কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন সেটা ভালো যাবে। সবথেকে ভালো যাবে কাদের? যাদের বিদেশে থেকে কোনো জব করেন বা চাকরি করেন। এই যারা বিদেশে আছে, দেশের মাটি ছেড়ে অনেক দূরে যে বিদেশে বসবাস করেছে, অনেক দিন থেকে চাকরি করছে, এবার কিন্তু চাকরি ক্ষেত্রে আপনার হঠাৎ করে একটা ভালো একটা মুনাফা পাওয়া বা ভালো একটা অপরচুনিটি পাওয়া বা ভালো একটা আপনি মানজস পাওয়া বা ভালো একটা পদ পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। আপনাকে এই বিদেশে কর্মরত অবস্থাতে একটা কর্মের মধ্যে কিন্তু আপনাকে একটা কিন্তু খুব ভালো পজিটিভ সাইন, কিন্তু পজিটিভ ভাইবস তৈরি হবে, এটাও কিন্তু আপনার জন্য একটা শুভ লক্ষণ বললাম। যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরির জন্য যথেষ্ট টাইম ঠিকঠাক আছে, কোনো অসুবিধা কিছু নেই। বা সেখানে কোনো মানসিক চাপ, মেন্টাল ডিপ্রেশন আসতে পারে। কোনো সহকারী সহকর্মীর সঙ্গে আপনার হঠাৎ করে কোনো বচসায় জড়িয়ে পড়তে পারেন, সেই বচসা থেকে একটু সতর্কতা অবলম্বন করা দরকার আছে। কোথাও বচসা নিয়ে একটা সমস্যা বা একটা ভুল বোঝাবুঝি হওয়া বা কোথাও একটা সমস্যা তৈরি হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলা একদম অবশ্যই উচিত আছে। বিশেষ করে বেসরকারি যারা চাকরি করেন, যারা বেসরকারি চাকরি যারা করেন তাদের জন্য কিন্তু বলবো এই সময় কোনো পার্টনার ব্যবসাকারীদের সাথে কোনো জায়গা স্থান পরিবর্তন হয়ে যাওয়া, হঠাৎ করে জায়গার কোনো পরিবর্তন হয়ে যাওয়া, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। পিতামাতা শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে, পিতামাতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ওভারঅল ভালো। আত্মীয় স্বজন থেকে কিন্তু যথেষ্ট মান যশ সম্মান কিন্তু পাবেন। আত্মীয় সমাগম কিন্তু এই মাসে হবে, আপনার বাড়িতে প্রচুর আত্মীয় কুটুম্ব আসতে পারে, এটাও কিন্তু যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, এটাও কিন্তু একটা ভালো শুভ লক্ষণ বললাম। খুব আপনার কাছের কোনো ব্যক্তি, খুব কাছের ঘনিষ্ঠ কোনো হয়তো বয়স এজেড পারসন বা খুব মানে বিশ্বস্ত কোনো লোক, বিশ্বস্ত কোনো ব্যক্তি, সেই সব ব্যক্তিকে কোনো কারণে তার অসুস্থতার কারণে বা বয়স যদি কোনো কারণে তাকে কোনো সময়তে দেখবেন তার শারীরিক খুব অবস্থার অবনতি হতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে। সেগুলো নিয়ে অত হতাশা হওয়ার কিছু নেই, স্বাভাবিকভাবে কিন্তু এই ঘটনাগুলো চলবে। বিভিন্ন বন্ধুবান্ধবের থেকে কিন্তু কোনো কারণে সচেতন থাকতে হবে, ঠকতে পারেন। বারবার অ্যালার্ট বললাম, বন্ধুস্থানীয় ব্যক্তি আপনাকে কিন্তু ঠকাবে, বন্ধুর থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু ভালো নয়, এড়িয়ে চলা অবশ্যই উচিত। প্রপার্টি কেনা এবং বেচা যারা প্রমোটিংয়ের ব্যবসা করেন তাদের জন্য এই সময় বলবো ভালো সময়। জমি বা বাড়ি যারা কিনতে চলেছেন, অনেক দিন থেকে আপনার স্বপ্ন ছিল যে একটা মনের মতো বাড়ি কিনবেন বা মনের মতো একটা আপনি জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, সেটা কিন্তু সেই স্বপ্ন আপনার বাস্তবে রূপ পাবে, বাস্তবে রূপে পাওয়ার জায়গায় একটা এক ধাপ কিন্তু এগিয়ে যাবেন, সেটাও কিন্তু ভালো। কিন্তু জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে পেপার রিলেটেড বা ডকুমেন্টগুলো আরেকবার বারবার ভেরিফাই করে দেওয়ার প্রয়োজন আছে, এটাও কিন্তু ওটা বলে রাখলাম সাবধানবাণী। আর এবং সবথেকে বড় কথা কি, আপনি অনেক দিন থেকে কোনো প্রপার্টিকে বিক্রি করার প্ল্যানিং করছিলেন, সেই প্রপার্টিটা আপনার বিক্রি হচ্ছিল না, এবার বলবো সেই প্রপার্টিটা কিন্তু আমরা বিক্রি হতে চলেছে। এবার প্রপার্টি থেকেও কিন্তু আমরা অর্থ লাভ, অর্থকড়ি যত জায়গায় যথেষ্ট ভালো আসবে, প্রপার্টি থেকে অর্থ লাভ প্রচুর হবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার বিষয় কিছু নেই। এবং সেই প্রপার্টিটা আপনার বিক্রি হয়ে একটা সেল অ্যামাউন্ট কিন্তু আপনার হাতে আসবে, এটা কিন্তু ভালো লক্ষণ বলে রাখলাম। যারা প্রপার্টি কোনো ভাড়া দিয়ে কোনো বিক্রি, ভাড়া দিয়ে ইনকাম করেন বা ভাড়া দিয়ে একটা রুটি রোজগার রুজি রোজগার যারা করেন তাদের ভাড়াটিয়া এই সময় নতুন করে ভাড়া আসবে বা নতুন করে ভাড়া কিছু পাওয়ার সম্ভাবনা বেশি, এটা একটা ভালো লক্ষণ বলবো। সবথেকে বিশেষ করে হচ্ছে গৃহবধূদের জন্য, যারা বিশেষ করে বাড়িতে থাকেন, হাউস ওয়াইফ, অনেক দিন থেকে অবহেলিত লাঞ্ছিত হচ্ছেন বা কোনোভাবে আপনি মানজস পাচ্ছেন না বা এরকম ধরনের একটা লাইফস্টাইল আপনার চলছিল যে আপনার কথাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না, এবার কিন্তু আপনার কথা গুরুত্ব দেবে। এবার আপনার ভূমিকা বা আপনার পালা, আপনার সময় বা আপনার মাস, কারণ এই সময় আপনার গৃহবধূদের জন্য বলবো যথেষ্ট শুভ সময়। এই সময় আপনাকে পাত্তা দেবে বা আপনার কথাবার্তার উপরে মান্যতা দিয়ে এসে একটা কোনো ডিসিশনে কিন্তু পৌঁছাতে পারেন, এটা একটা খুব ভালো শুভ দিক বলে রাখলাম।
যারা অবসরপ্রাপ্ত জীবনযাপন, যারা বিশেষ করে সিনিয়র সিটিজেনদের জন্য বলবো, যারা রিটায়ার্ড অলরেডি করেছেন কর্মক্ষেত্রে বা যারা বিভিন্ন বয়সজনিত কারণে এখন একাকিত্বে একটা ভুগছেন বা ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য একটু মানসিক উদ্বেগ, মানসিক উৎকণ্ঠা বাড়তে পারে। অনেক দিনের কোনো কেউ খবর নিচ্ছিল না, সেই রকম কোনো আগন্তুক ব্যক্তি আপনাকে হঠাৎ করে কোনো খবর নিতে পারে। এই পুজোর মাসে এসে দেখুন তারা আপনাকে সারপ্রাইজ করলো, সেই পুজোর মাসে এসে বলে তারা আপনাকে সারপ্রাইজ করবে। আপনাকে হঠাৎ করে ভাববেন যে এই লোকটা এতদিন থেকে কোনো সম্পর্ক রাখেনি, হঠাৎ পুজোর সময় কেন খোঁজ খবর নিল? এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক ঘটনা। এই সময় আপনার কোনো অনেক দিনের কোনো সম্মান বা প্রাপ্য আপনি পেতে পারেন। কোনো জমানো অর্থ, গচ্ছিত অর্থ কোথাও রেখেছিলেন, সেই গচ্ছিত অর্থ আপনার আসতে পারে। সেই গচ্ছিত অর্থ কিন্তু ভুল ইনভেস্টমেন্টে কোথাও আপনার কোনোভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। তাই গচ্ছিত অর্থ যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সঠিকভাবে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। সঠিক পরামর্শদাতা মানুষ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে সেসব পথে এগোনোটা উচিত হবে। যারা শেয়ার মার্কেট বা লটারি বা সাট্টা জুয়া যারা করছেন, তাদের জন্য বলবো মাসের দ্বিতীয় সপ্তাহটা আপনার জন্য থেকে ভালো। প্রথম সপ্তাহ তো ভালো যাবে না, দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু অর্থনৈতিক জায়গা কিন্তু যথেষ্ট ভালো আনবে। আর্থিক শ্রীবৃদ্ধি, আর্থিক উন্নতি যথেষ্ট ভালো হবে। পার্টনার ব্যবসা আপনার জন্য ভালো হবে। পার্টনারের ব্যবসা যথেষ্ট কিন্তু এই সময় ভালো হবে। কোনো নতুন কোনো পার্টনার নিয়ে আপনি ব্যবসা করতে চলেছেন, সেই সব পার্টনারের ব্যবসা করতে পারেন, কিন্তু পার্টনার ব্যবসা করার আগে দুজনের জন্মছক জন্মকুণ্ডলী দেখে বিচার বিবেচনা করেই তবেই আপনাকে সেই পথে আগাতে হবে। আদারওয়াইজ কিন্তু সমস্যা কিন্তু কমপ্লিকেশন বাড়বে। এক্ষেত্রে বলো পার্টনার ব্যবসা করার আগে কিন্তু জন্মছকটাকে দেখে নেওয়ার অবশ্যই জরুরি আছে। গুপ্ত শত্রুতা কর্মক্ষেত্রে কিন্তু বাড়বে। এই গুপ্ত শত্রুতার জন্য আপনি মানজস যতটা পরিমাণ এক্সপেক্ট করছিলেন সেই পরিমাণ এক্সপেক্টেড তুলনায় মানজসটা পাবেন না। আপনার বর্তমানে যে আর্থিক অনটন বা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে চলছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য বারবার মরিয়া হওয়ার চেষ্টা করছেন, কোথাও আপনার শত্রু আপনাকে আটকে দিচ্ছে বা আপনাকে সেটা হতে দিচ্ছে না। এই শত্রুতাটা দিন দিন কিন্তু বাড়তে পারে এই সময়। তো এক্ষেত্রে শত্রুতার ক্ষেত্রেগুলো জন্মছককে আপনার চুলচেরা বিচারের প্রয়োজন আছে। জন্মছককে কুণ্ডলীকে কুষ্টিটাকে সঠিকভাবে যদি বিচার করে দেওয়া সম্ভব বা বিচার করা যায়, একটা আপনি সঠিক সিদ্ধান্তে কিন্তু আসতে পারবেন যে জীবনে লাইফস্টাইলে কী করা উচিত। এই যে আপনার অক্টোবর মাস, এই অক্টোবর মাসে আপনি প্রচুর প্রচুর কিন্তু অর্থ জায়গাটা ভালো মানে সাম্রাজ্য গড়ে তোলা বা ভালো একটা অর্থনৈতিক জায়গা গড়ে তোলা বা একটা আর্থিক ভালো একটা প্ল্যাটফর্ম গড়ে তোলার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল এবং জন্মছকটাকে বিচার্য বিষয় করতে হবে। এবং আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি অরিজিনাল কোনো রত্ন কিনতে চান, গ্রহরত্ন যদি কিনতে চাইছেন, সেই গ্রহরত্ন সেই ওয়েবসাইট থেকে কিনতে পারেন। কেনার জন্য www.astrogour.com এই ওয়েবসাইট ভিজিট করুন। সেখানে আপনার যেটা মনে হবে, আপনার কোনো রত্নের প্রয়োজন থাকে সেখান থেকে আপনি কিনতে পারেন, অথবা আমার সঙ্গে সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা গ্রহরত্ন অরিজিনাল এবং টেস্টিং সার্টিফিকেট সহ, এবং প্রত্যেকটা গ্রহরত্ন আমি নিজে ইন্ডিভিজুয়ালিভাবে আপনার দেখে পরে সরবরাহ করি আপনাকে। এটা সবথেকে বড় একটা অথেন্টিকের বিষয়। আর যদি কোনো আপনার ফিনান্সিয়ালিভাবে কোনো প্রবলেম থাকে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে সেটা আপনি গ্রহরত্ন কিনতে পারেন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সময় তথ্য পুরো জানতে পারবেন। সেখান থেকে আপনার তথ্য কালেক্ট করতে পারেন এবং চেম্বার লোকেশন, লাইভ লোকেশন সমস্ত তথ্য দেখতে পাবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা আমার মনোযোগ সহকারে শুনলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন তথ্যতে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।